আদম উসজুদু, সিজদা করো কাকে? বনি আদমকে। যখন আল্লাহ তাআলা অমান্য করলেন শুধু একটা সিজদার কারণে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি লানত দিলেন। নাম্বার ওয়ান, তাকে অবদলিত করলেন, তার যে পদ ছিল এই পদ থেকে তাকে লানত করলেন। কি নামে? ইবলিস, মানে অর্থ কি? শয়তান। নাম্বার দুই, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বাসী, ও আদমের ছেলেরা, তোমরা যখন দ্বিতীয় সিজদা, তোমরা যখন আমাকে সিজদা করবে না, তোমাদের আরেকটু অভিশপ্ত হচ্ছে, তোমাদের আমলনামা থেকে, তোমাদের ধন সম্পদ থেকে আমি একের পর এক গজব আযাব তোমাদেরকে আমি লেগে থাকবো। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। কোন কারণে? আর আপনি সেজদা যখন দিবেন, আল্লাহর কাছে সর্ব সর্বনিন্দ করে যাবেন। ইসলামের ভিতরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। কি নামাজ? পাঁচটি রুকনের ভিতরে একটি কি? as-সালাত। নামাজের মতো রুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এর চেয়ে বড় ইবাদত আমার কাছে কোনটাই গ্রহণযোগ্য নয়। নাম্বার তিন, তিনি বলেন, তাদেরকে আমি হিংসা হিংসা রূপ বানাই দিই। কেমন? তারা সামান্য ইবাদত করলে তাদের কাছে মনে হবে দুনিয়ার সকল ইবাদত আমি করে ফেলেছি, আমার আর নামাজ রোজা কোনো সিজদা লাগবে না। আল্লাহ তাআলা বলেন, ও শয়তান, ও ইবনে আদমরা, তোমরা ওই ইবলিসের মতো হইও না। ইবলিস শুধু একটা সিজদার কারণে আমার লানত, আমার অভিশপ্ত, আমার অহংকার নিয়ে টানাটানি করে আমি তাকে একটি নয়, দুইটি নয়, পাঁচটি লানত দান করেছি, তাকে দুনিয়ার মাঝে অহংকারী বানিয়ে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। চতুর্থ নাম্বার হলো, তার যত সমস্ত ইবাদত আছে, সমস্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন মুছে ছাই ছাই করে দিয়েছেন। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। হিংসা, বিদ্বেষ, লানত, অভিশপ্ত শুধু সিজদার কারণে। আমাদের মাঝে অনেকে দেখা গেছে নামাজের দরকার নাই, যোহর পড়লে আসরের খবর নাই, এশা পড়লে ফজরের খবর নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার এই সকল বান্দাকে নম্র ভদ্র, ওয়াকুলু লিল্লাহি মা'আল কানিতিন, যে সকল বান্দারা আমার নামাজে দাঁড়াবে, আমি তাদেরকে নম্র ভদ্র বানিয়ে দিব, তারা নামাজ পড়বে। চিল্লায় আল্লাহু আকবার। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। শুধু তাই নয়, পঞ্চম নাম্বার তিনি বলেন, আনাসরুল্লাহ, এই জমিন থেকে, এই জমিনের উপরে যে সকল আদম বান্দারা এই জমিনে বাস করে, আমার আসমান থেকে তার জন্য সব সময় সাহায্য লেগেই থাকবে। বলেন না কে বলেন? আল্লাহ তাআলা বলেন, যদি আপনি নিয়মিতভাবে সিজদা প্রদান করতে পারেন। আমাদের এই নামাজের কারণে, এই সিজদার কারণে দিনের পর দিন আযাব হতেছে। এখন মুসলিম কান্ট্রিগুলোতেও হিন্দু বৌদ্ধরা মুসলমানদের সাথে হাত মিলাচ্ছে। আল্লাহ তাআলা কত সহ্য করবেন, কত ধৈর্য ধরবেন। দুবাই শহর এত নাম করা, এত অট্টালিকা শহর, তাদের হিংসার কারণে, তাদের অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন যে তোমাদের পঞ্চান্ন সাতান্ন বছর বয়সে তোমরা যে রাজত্ব প্রসাদ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একদিন বৃষ্টির কারণে সব ধূলিসাৎ করে দিয়েছি। ঠিক না বলেন? আল্লাহর সাথে কেউ অংশীদার চলে? সূরাতুল লোকমান রাব্বুল আলামিন বলেন, আনিশকুর লিল্লাহ লা তুশরিক বিল্লাহ ইবনে, ও আমার ছেলে, দুনিয়ার সকল গুনাহ কাজ করো, কিন্তু আল্লাহ তাআলার কাছে লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো আমার আল্লাহর সাথে কখনো শরীক হইও না, কখনো অংশীদার করো না, তার সাথে কখনো শিরিক করো না। আর যদি তুমি শিরিক করো, এই শিরিকের আযাব আমি দুনিয়া থেকেও মাফ করব না, কাল হাসরের ময়দানে মাফ করব না। কে বলেন? আল্লাহ। শিরিক কিভাবে? আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তিনি তার সকল উম্মতকে জানিয়ে দিয়েছেন যে সকল বান্দারা ইচ্ছাকৃতভাবে নামাজ শেষ পরিত্যাগ করবে তারা কাফের হয়ে যাবে। এটা দুনিয়ার কোন মানুষের কথা নয়, এটা কার কথা? আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মান তারাকা সালাতা ফাকাদ মানাহা, যারা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সেদিন কুফরি করলো, বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর আদেশকে আমরা মানলাম। আল্লাহ বলেন তুমি আমার আদেশ মানো, তোমার যত ধরনের সকল ইবাদত, যত ধরনের হাজত আছে আমি আমার খাজানা থেকে সকল সমস্ত হাজত পূরণ করে দেবো। আল্লাহ সুবহানাল্লাহ। তাহলে আমরা কি মানলাম? আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সিজদা করো, অসুস্থ হলে সিজদা করো, বিপদে পড়লে সিজদা করো, আমি তোমার এই সিজদার কারণে সকল বালা মুসিবত কেটে দেবো। কিন্তু আমরা কি এরকম করছি? আমাদের ভিতরে হিংসা চলে আসে। এক ওয়াক্ত নামাজ পড়লে মনে হয় আজকে তো নামাজ পড়েই ফেলছি, আজকে জুমার দিন, এক ওয়াক্ত নামাজ পড়লাম, পুরো সপ্তাহ নামাজ হয়ে গেল, এরকম নাকি? সূরাতুল মাহজাবে বলে ওয়াসাহিবাতি ওয়া আখি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি। হাশরের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দাকে যখন ডাক দিবে, ও বান্দা এসো, এখন এসো, তোমার হিসাবগুলো তুমি দাও। যখন দেখবেন ভয়াবহ শাস্তির অবস্থা, একে এত লাঞ্ছিত, এত গরম, এত আযাবের লঙ্কিত, তাকে এক পাশে দাঁড়ানো হবে। আর তাকে যখন বলা হবে তুমি তোমার নামাজের হিসাব দাও, ওই বান্দা চিরকাল চতুর্দিকে এদিক এদিক করে তাকাবে, এদিক সেদিক তাকাবে। সে তখন চিন্তা করবে, ওয়াসাহিবাতিহি ওয়া বানি, ও আমার দুনিয়ার ছেলে সন্তানরা, ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা শা'নু ইউনজি। ওই সময় ওই লোক বলবে, ওয়া মান ফিল আরদি জামিআ, এই দুনিয়ার মধ্যে সমস্ত সম্পদ যা কিছু আছে, ও আল্লাহ সমস্ত সব কিছু নিয়ে নেন, তারপরে তুমি আপনি আমাকে আযাব দিয়েন না। কে বলবে? আমাদের মতন যারা আদম বান্দারা আছে তারা বলবে। কখন? যখন তাদেরকে এই নামাজের জন্য হিসাব নেওয়া হবে, তখন তারা এই বিভিন্ন ধরনের অজুহাত প্রকাশ করা হবে। যখন আবার বলা হবে, না না না, আমি দুনিয়ার কোনো ছেলে সন্তান, তোমার স্ত্রী পুত্র কাউকে চাই না, শুধু তোমাকে চাই, তোমাকে চাই, তোমার হিসাব তুমি আমাকে দাও। ওই লোক তখন চিৎকার করে বলবে, আল্লাহ আমার হিসাব, আমি তো কত কারণে নামাজ মিস করে ফেলেছি, কত কারণে আপনার হুকুম আমি অমান্য করে ফেলেছি, আমার ছেলে সন্তানকে নিয়ে যান, আমার সম্পদগুলা নিয়ে যান, সকল কিছু নিয়ে দিয়ে সুম্মায়ুনজি, আজকে এই দিনের মাঝে আমাকে আপনি নাজাত দান করে দেন। কে বলেন? এই বান্দা বলবেন। আর আল্লাহ তাআলা বলবেন, না না না, তোমার দুনিয়ার ছেলে সন্তান আমার দরকার নাই, দুনিয়ার সম্পদ আমার দরকার নাই, আজকের হিসাব দেওয়ার জন্য তুমি একমাত্র আমার কাছে হিসাব দিবা, আমি দুনিয়ার কোন মানুষের কাছে তোমার হিসাব নিতে চাইব না। ওই লোক শুধু তাই নয়, তখন বলবেন, আমার দুনিয়ার যে সকল মেয়েরা বলতো, যে সকল ছেলে আমার দুই ছেলেটা একটা নয় দুইটা নয় সাতটা খুন করে ফেলেছে, যখন বিচারের জন্য আমার দুনিয়ার মানুষগুলো আমার কাছে আসে, আমি তখন বলে দিয়েছি, না না না, আমার ছেলে এই অন্যায় করতে পারে না, এই অন্যায় কাজ করতে পারে না। ওই ছেলেও কাল কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমার হিসাব আমাকে দেন, আমার বাবার হিসাব বাবাকে দিতে দেন, আমি কারোর জন্য কোন হিসাব দেওয়ার জন্য যোগ্য নয়। আল্লাহু আকবার। কে বলবে? এ ছেলে বলবে, যে ছেলের জন্য দুনিয়ার এত লোক সম্পদ কত কিছু আমরা পরিত্যাগ করে দিয়েছি। আর সালাত, আল্লাহ হাবিব বলেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, পরিত্যাগ করে, সে যেন কুফরি করলো, তাহলে কি আমরা কি আল্লাহর হুকুম মানলাম? কখনোই না। আল্লাহ বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। ও বান্দারা, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাবা, আমি তোমাদের মাঝে আমার অনুগত্য তোমাদের মাঝে আমি প্রকাশ করে দিব। কিভাবে? যারা নামাজ ইবাদত করবে তাদের হিংসা থাকে না, তাদেরকে আমি নম্র ভদ্র বানাই দিই। কিভাবে? যখন আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, যখন বলবেন আল্লাহু আকবার, ইমামের সাথে যখন আল্লাহু আকবার বলে দিলেন, রুকু কেরাত করলেন, যখন সূরা ফাতিহার অন্যান্য সূরা তেলাওয়াত করলেন, আর যখন রুকুতে গেলেন আল্লাহু আকবার বলে, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার যত সমস্ত মানুষ আছে, কেউ যদি বলে আমাকে একটা সিজদা করো, কেউ কি সিজদা করবে? কখনো সিজদা করবে না। তার এত দামি কপাল, ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা আও ইতআমু যী মাসগাবা। আল্লাহু আকবার। শুধু তাই নয়, সূরাতুল ইনফিতার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যে সময় হাসরের ময়দানে রব্বুল আলামিন তার নিজের আয়াত যখন এই আয়াতটা প্রকাশ করা হবে, ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষগুলা, এত সুন্দর রহমান পাইয়া, এত দয়ালু বান্দা, দয়ালু বান্দা রহমান প্রভু পাইয়া, দুনিয়ার কোন মানুষের দুনিয়ার কোন মানুষের গোলামি যদি তুমি করো, একদিন নয় দুই দিন যদি ডিউটি বন্ধ করে দাও, তাহলে তোমার বেতন থেকে বেতনগুলা কেটে নেওয়া হবে। কিন্তু আমি এমন এক প্রভু, এমন এক স্রষ্টা, একদিন নয় দুই দিন নয়, গোটা পৃথিবী গোটা তোমার এই জিন্দেগির ভিতরে পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর একটা সিজদা দিলা না। ওরে বান্দা, আমি এমন কি পাপ কাজ করে ফেলেছি, এমন কোন কোন গুনাহ কাজ আমি করে ফেলেছি, তোমাকে এমন কোন আযাব দিয়েছি যে আযাবের কারণে তুমি আমাকে একটা সিজদা দাও নাই। কে বলবেন? আল্লাহ। এই জন্য তিনি বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার মতন এত রহমান, এত দয়ালু বান্দা, এত রহমান দয়ালু প্রভু পাইয়া কিসে তোকে আটকায় রাখলো, কিসে তোকে অন্যদিকে মুখ ফিরাই রাখলো রে বান্দা? ও বান্দা, তুই যখন আমার আমার হুকুমগুলা মানলা না, আমার হুকুমগুলা তুমি অমান্য করলা। সূরাতুল মাউনে বলেন, এমন এমন মুসল্লিরা আছে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলো, হুমাযা, তাদের মতো শক্তকারী, এত বড় দাম্ভিক অহংকারী পৃথিবীর আসমানের উপর আর কেউ নাই। কে বলেন? আল্লাহ শুধু নামাজের কথা বলেছেন, যারা নামাজ ইচ্ছাকৃত করে ছেড়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন তারা বড় অহংকারী। কে বলেন? আল্লাহ। চিন্তা করছেন নামাজ যদি আমি ছেড়ে দিই ইচ্ছাকৃত ভাবে, এই জন্য রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার দুনিয়ার মানুষগুলা, দুনিয়ার শত শত দুনিয়ার আযাব, দুনিয়ার লানত, দুনিয়ার পাপে কাজ করার পরে দুনিয়ার যদি কোনো মানুষ তোমাকে চাই না দেয়, আমি আল্লাহ তাআলা এমন।